তো হাই ফ্রেন্ডস, আমি এখন একটা বাগান বাড়িতে ঘুরতে এসেছি। তো চলো তোমাদের দেখায় বাগান বাড়িতে কী কী গাছ আছে। এখানে অসংখ্য টাইপের আমের গাছ আছে, যে নামগুলো আমি জানি না। দেখো, আর আমগুলো এত নিচে নিচে ঝুলছে যাতে তুমি এদিক দিয়ে হেঁটে গেলে পরে এই যে মাথায় ঠকঠক করে ঠোকা লাগবে। এখানে ফলের গাছের সঙ্গে সঙ্গে ফুলের গাছও আছে, যেমন এটা টগর ফুল। এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ, যেখানে তোমার অসংখ্য গন্ধরাজ লেবু ধরে আছে, বিভিন্ন সাইজের, ছোট বড় মাঝারি এরকম সাইজের। এই যে এটা দেখো নারকেল গাছ, নারকেল গাছও আছে। এটা আর একটা লেবু গাছ, এটা গাঁদা ফুল গাছ, এটা তেঁতুল গাছ, এটা করবি গাছ যেটাতে ফুল ধরে আছে, ফুলের কালার হলো গোলাপি। কাঁঠাল গাছ, এটা জবা গাছ, পঞ্চমুখী জবা, অসংখ্য পঞ্চমুখী জবা ফুল ফোটে, এখন কুড়িগুলো ধরে আছে। এই যে জবা ফুলটা ঠিক এরম টাইপের হয়, ফুলগুলো দেখতে সত্যি সুন্দর। শিউলি গাছ, হলো গন্ধরাজ লেবু গাছ, মুর গাছ, এটা পাতাবাহারি গাছ। সুন্দরভাবে দেখো বাড়ির চারদিক সুন্দরভাবে গাছপালা দিয়ে সাজানো আছে। ও হ্যাঁ, এটা হলো পান গাছ,
ये ले। अबे तुझे दिहाड़ी दी तो सही, फिर से क्यों आ गया? अपनी लेने को नहीं आया मैं, मैं पुष्पा भाव के लिए आया।
এটা পেঁপে গাছ,
पुष्पा कौन है बे वो?
অনেক পেঁপেও ধরেছে।
बैठा है ना पैर पे पैर डाल के शहंशाह की तरह बीड़ी फूक रहा है, वही है। वो मजदूर है, राजा नहीं।
এগুলো হলো নয়নতারা গাছ, এখানে দুই রকমের নয়নতারা আছে, একটা এই কালারের
उसको बोल खुदा के लेके जाए। उसको मौका मिला ना प्रधानमंत्री बन जाएगा। भूलना नहीं। क्या बक रहा है, फुट।
আর একটা এই কালারের। যে বাড়ির চারদিক এরকম সুন্দরভাবে গাছ দিয়ে ঘেরা। গাছ এখনও আম ধরেনি গাছটাতে, সবে লাগিয়েছে মনে হচ্ছে। বারো মাস আম ধরে, কিন্তু এখনও আম আসেনি। এটা হলো থোকা টগর, এটা কিন্তু বেল গাছ, এটাই বড় বিলেতি আমড়া গাছ। আগেরটা তো তোমার বাগান বাড়ির ভেতর পোর্শনটা দেখালাম, এখন বাগান বাড়ির বাইরে পোর্শনে আমি চলে এসেছি। তো বাইরের পোর্শনটা দেখাচ্ছি, দেখো তার মাঝখানে এরকম একটা বাড়ি, যে বাড়িতেই আমরা এখন আছি। দেখো জবা গাছ, চতুর্দিকে তুলো গাছ আছে, কার্পাস তুলো বলে, আমড়া গাছ আছে। আর আমগুলো এতটাই নিচে নিচে ঝুলছে যে তুমি ওখান থেকে হাঁটলে পরেই মাথার মধ্যে লাগবে। চলো তোমাদের সেগুলো ঘুরে ঘুরে একটু দেখাই। দেখো আমগুলো কতটা নিচে ঝুলছে।
দেখো পেঁপে বাগান, এদিকটা পুরো আম বাগান, যেদিকে তাকাবে শুধু আমে আম, চতুর্দিকে আম। এটার মাঝখানে পড়ছে একটা পুকুর, পুকুরের চার সাইডে তোমার আছে নিম গাছ, সজনে গাছ, আমড়া গাছ, কলা গাছ, আবার আম গাছ, আর চার সাইডে বাঁশ গাছ দিয়ে ঘেরা পুরোটা। এই এখানে আসলে পরে মন সত্যি ভরে যাবে, পারলে পরে একবার এসে তোমরা ঘুরে যেতে পারো। আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কার কার ঠিকানাটা দরকার আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি ঠিকানা তোমাদের দিয়ে দেবো।
আমাদের বাগানে কেড়ে
এটা বাগান বাড়ির মালকিন কথা বলছে, বলে কিনা আমাদের বাগানে কেড়ে, তাই বলছে। কারণ ওদের বাগানে ঘুরতে এসেছি, তা বাগানে ঘুরতে এসে বাগানের যদি
আপনি আমাদের না বলে আমাদের বাগানে কেন ঢুকেছে?
চার সাইডটা যদি আমার বন্ধুদের না দেখায় তাহলে কেমন লাগে না, তাই দেখাচ্ছি। এই যে এই বাগান বাড়িতেই এখন আমরা আছি, আবারও দেখিয়ে দিলাম। ওই যে কর্নারের যে ঘরটা দেখছেন, ওই ঘরেই আমরা এখন আছি। অবশ্য আমাদের ওই ঘরটাতে এখনও এসির ব্যবস্থা হয়নি, এসি নেই, তার কারণে এখানে অতটা গরমও নেই। এই যে বাঁশঝাড়, চতুর্দিকে বাঁশঝাড়। এটাও একটা আম গাছ। এবছর মনে হচ্ছে এই গাছটাতে আম আসেনি, না আম এসেছিলো মুকুলগুলো ধরে ঝরে গেছে। পুকুরের ভিউটা আপনাদের দেখায়। ঠিক এই যে বাড়ি, বাড়ির ভেতর দিয়ে আপনার একটা রাস্তা চলে আসছে পুকুরে যাওয়ার জন্য। এই যে দেখুন সুন্দর ঘাট বানানো আছে, আর জল তো ঘাট পর্যন্ত উঠে আসে। এখন যেহেতু গরমকাল সেহেতু জলটা নিচের দিকে নেমে গেছে। আর এই পুকুরে প্রচুর মাছ আছে, মাছ চাষ করা হয়। এখন আবার জলের মধ্যে শুনলাম যে জল পরিষ্কার করবে, জল পরিষ্কার করে আবার মাছ ছাড়বে। এই যে ওই যে মাছগুলো লাফাচ্ছে, ওই যে হাঁসগুলোই জলের মধ্যে চড়ে, গুটিগত ঘাস। এই যে গাছগুলোকে বলছে বিষহরি গাছ। যদি কোথাও কেটে যায় ভালো করে পাতাগুলোকে ধুয়ে রসটা বলে লাগিয়ে দিলে পরে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। তারপরে বোলতা পোকামাকড় কামড়ালে পরে এই রসটা লাগালে পরে বলে জ্বালা যন্ত্রণা কমে যায়। এখানে এসে শুনলাম।
আর এটা কিন্তু একটা সজনে গাছ, প্রচুর পরিমাণে সজনে ধরে আছে। কিছু সজনে পেড়ে আমাদেরকে রান্না করে খাইয়েছে। এই যে সজনেগুলো হাত দিয়ে পুরো ধরা যাচ্ছে। এদিকেও সজনে গাছ, চতুর্দিকে সজনে গাছে ভর্তি, বড় বড় সজনে ঝুলছে। আর ওই যে আমগুলো একদম নিচে নিচে ঝুলছে। এই পেঁপে গাছে অনেক পেঁপে ছিল, এই পেঁপেগুলো পাড়া হয়ে গেছে, এখন অবশিষ্ট একটা পেঁপে গাছের মধ্যে রেখেছে। এই যে পেঁপে গাছে ফুলগুলো এসছে। আর এই গাছটা হচ্ছে ধুতরা ফুল গাছ, যেটা শিব পুজোতে যে ধুতরা ফুলগুলো আমরা ব্যবহার করি সেই ধুতরা ফুল। এই কালারটা খুব সুন্দর, বেগুনি কালার। তার সঙ্গে এই যে কাঁটাগুলো ধরে আছে, এই কাঁটাগুলো তো লাগে শিব পুজোতে। এখন যেহেতু ধুতরা ফুল ফোটেনি সেই জন্য আমি দেখাতে পাচ্ছি না, কুড়ি হয়ে আছে। দুই রকমের এখানে ধুতরা ফুল ধুতরা ফুল দেখছি, একটা আছে বেগুনি কালার আর একটা আছে ঠিক এই রকম কালার। আর ওই যে কুমড়ো ফুল ধরে আছে গাছের সাইডে সাইডে, পুকুরের সাইডে সাইডে কুমড়ো গাছ, কুমড়ো গাছে কুমড়ো ফুল ধরে আছে। আর এখানে মালিকের মুখে শুনলাম যে এখানে ছাগলের উৎপাত খুব বেশি। ওই যে ওই দূরে কলা গাছের গোড়ায় দেখুন একটা ছাগল পুরো কলার পাতাগুলো খাচ্ছে, কলা গাছগুলো পুরো মুড়িয়ে খেয়ে নেয়। এদিকে ঢুকে এই যে এত নিচে নিচে যে আমগুলো ঝুলছে, সেই আমগুলোও শুনলাম যে ছাগলে লাফিয়ে লাফিয়ে পেরে পেরে খেয়ে নেয়। না তো বলে আরও অনেক আম ছিল, সেই আমগুলো পুরো ছাগলে খেয়েছে। যাই হোক, সুন্দর পরিবেশ, সুন্দর গাছপালা, সুন্দর, খুব ভালো লাগলো এই বাগান বাড়িতে এসে, মন পুরো ভরে গেল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকম সুন্দর সুন্দর মজা মজার ভিডিও নিয়ে। টাটা বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন।